পেজ নাম্বার দুশো এগারো, আমার গণিত পঞ্চম শ্রেণী। আজকের ক্লাসে আমরা তিনটে বিষয়ের মধ্যে সম্পর্ক দেখব। আমরা আছি ঐকিক নিয়মে। ঐকিক নিয়মের সমস্যায় আমরা বিগত বেশ কয়েকটা ক্লাসে দেখলাম যে দুটি করে রাশি পেয়েছিলাম, এবং সেই দুটি যে রাশি আমরা পেয়েছিলাম সেই দুটি রাশির মধ্যে সম্পর্ক ছিল দুই রকমের। একটা ছিল সরল সম্পর্ক অথবা আর একটা ছিল ব্যস্ত সম্পর্ক। এই ব্যস্ত এবং সরল এই দুই রকমের সম্পর্কের ভিত্তিতে আমরা দুটো রাশির সমস্যার সমাধান করেছি। আর আজকে বিষয়টা কি আসলো, আজকে একটা নতুন বিষয় আমরা পাচ্ছি যে তিনটে বিষয়ের মধ্যে সম্পর্ক। অর্থাৎ আমাদের যে ছকটা আমরা তৈরি করতাম সেই ছকে একটু পরিবর্তন আসবে, যে একটা রাশি হবে, দুটো রাশি হবে, তিনটে রাশি হবে, এবং এই তিনটে রাশির মধ্যে সম্পর্ক এইটার সাথে এইটার সম্পর্ক সরল হতে পারে, এটার সাথে এইটাও সরল হতে পারে। কেমন হবে সেটা অঙ্কটা পড়ে বুঝতে হবে। আবার এরকম হতে পারে প্রথমটার সাথে দ্বিতীয়টার সরল সম্পর্ক হলো, আবার দ্বিতীয়টার সাথে তৃতীয়টার ব্যস্ত সম্পর্ক হলো। আবার এরকম হতে পারে প্রথমটার সাথে দ্বিতীয়টা ব্যস্ত সম্পর্ক হলো, দ্বিতীয়টার সাথে প্রথমটা সরল সম্পর্ক হলো। এরকম বিভিন্ন রকমের হতে পারে। প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশির মধ্যে এরকম সম্পর্ক বিভিন্ন রকম হতে পারে। তার উপর বেস করে আমরা সমস্যা পাবো এবং তার সমাধান করার চেষ্টা করব। তাহলে চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। আমরা দেখি যে প্রথম সমস্যাটা কি। প্রথম সমস্যায় বলছে পনেরো জন লোক কুড়ি দিনে বারোশো টাকা আয় করে, পঁচাত্তর জন লোক পাঁচ দিনে কত টাকা আয় করবে? তাহলে আমরা কি করব? লোক সংখ্যা, দিন সংখ্যা, উপার্জন। পনেরো জন লোক কুড়ি দিনে বারোশো টাকা আয় করে, পঁচাত্তর জন লোক পাঁচ দিনে কত টাকা আয় করবে? তাহলে এখানে দেখো পনেরো জন লোক মানে দিন সংখ্যাটাকে স্থির রেখে দাও, এটাকে পরিবর্তন করব না, এটাকে আলাদা করে দাও, এই এটা মনে করো নেই। তাহলে পনেরো জন লোক যদি বারোশো টাকা আয় করে, একজন লোক কম আয় করবে, অর্থাৎ লোক সংখ্যার সাথে উপার্জন সরল সম্পর্কে আছে। আবার এবার আসবো যে লোক সংখ্যা অপরিবর্তিত রেখে দেব, লোক সংখ্যার কোনো পরিবর্তন করব না। মনে করলাম পনেরো জন লোকই থাকলো, তাহলে কুড়ি দিনে বারোশো টাকা আয় করলে একদিনে কম করবে না বেশি করবে? তাহলে একদিনে সে কিন্তু কম টাকা আয় করবে, অর্থাৎ এই দিনের সাথে উপার্জন এটাও কিন্তু সরল সম্পর্কের ভিত্তিতে আছে। অর্থাৎ আমরা এখানে বলতে পারি দুটো সম্পর্কই কিন্তু সরল, অর্থাৎ সরল এবং পরেরটাও সরল, সরল সরল সম্পর্কের ভিত্তিতে আমরা এই সমস্যার সমাধান করব। তাহলে এবার আমরা সমাধান কৌশলে আসি যে পনেরো জন লোক লিখে লিখে করবে, আমার হয়তো এখানে জায়গা হবে না। পনেরো জন কুড়ি দিনে কুড়ি দিনে আয় করে, কুড়ি দিনে আয় করে বারোশো টাকা। একটাকে স্থির রেখে দেব, পনেরো জনের জায়গায় একজন চলে আসবো, দিনটা স্থির থাকবে। কুড়ি দিনে আয় করে কম টাকা আয় করে, বারোশোর থেকে কম টাকা আয় করবে। এই এবার একজনের পরিবর্তে এই পনেরো থেকে এবার পঁচাত্তরে যাচ্ছি, তাই তো? তাহলে একজনে যা আয় করে ওই কুড়ি দিনেই কিন্তু হিসাবটা হবে। তাহলে এখানে বারোশো টাকা ইন্টু পঁচাত্তর বাই পনেরো, কাটাকাটিটা এখনই করব না। এবার জন জনটাকে স্থির রেখে দাও, ওই পঁচাত্তর জনের কোনো পরিবর্তন হবে না, পঁচাত্তর জনই একই থাকবে। তারা কুড়ি দিনে যে টাকা আয় করেছিল তারা একদিনে তার থেকে কম টাকা আয় করেছে। অর্থাৎ আমি এখানে আর এক লাইন না বাড়িয়ে এই কুড়ি দিয়ে ভাগ করে দিলাম। এই পঁচাত্তর জনই একদিনে যে টাকা আয় করেছে, পাঁচ দিনে তারা কি করেছে, একদিনের তুলনায় পাঁচ দিনে আরো বেশি টাকা আয় করেছে। তাহলে বেশি টাকা আয় করার জন্য গুণ করলাম, কম টাকা আয় করার জন্য ভাগ করলাম। এই যে পুরো বিষয়টা আমরা পেলাম, এই জায়গাটা দেখো, এই যে আরো দুটো লাইন এক্সট্রা লিখে তারপরে এইটা করতে পারতাম, কিন্তু আমি জায়গা কম বলে এইরকম করলাম। এবার দেখো এই জায়গায় আমরা কি করব, এখানে এবার আমাদের কাটতে হবে। কাটার অর্থ হচ্ছে ভাগ করা। আমি পনেরো পনেরো দিয়ে পাঁচ পনেরো পঁচাত্তর, এবার পাঁচ দিয়ে এই কুড়ির শূন্যটাকে যদি আমরা কাটি, একটা কাজ করি, এখানে শূন্য কাটি, এখানে শূন্য কাটি, এখানে দুই দিয়ে একশো কুড়িকে কাটলে ষাট হয়, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, ছয় পঁচিশ দেড়শো, ছয় পঁচিশ দেড়শো, একটা শূন্য আছে, তাহলে পনেরোশো টাকা। এবার উত্তরটা কি লিখবো আমরা এখানে, পুরো লিখে লিখে করবে সমস্যার সমাধানটা, যে পঁচাত্তর জন পাঁচ দিনে পনেরোশো টাকা আয় করে, আয় করে। এই এই পুরোটা তুমি লিখে করবে, এটাই তোমার বাড়ির কাজ থাকবে। তুমি এইচ ডাব্লিউতে এই অঙ্কটা আবার করবে। তাহলে তোমার এইচ ডাব্লিউ আমি দিয়ে দিলাম তোমাকে, এক দাগের অঙ্কটাকে তুমি সুন্দর করে ফ্রেশ করে করবে। যাব পরবর্তী সমস্যায়, দুই দাগে। পাঁচজন লোক প্রতিদিন আট ঘন্টা কাজ করে নয় দিনে একটি কাজ শেষ করে, ওই কাজ তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা করে করলে কত দিনে শেষ হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা, পরীক্ষায় আসার জন্য উপযুক্ত একটা সমস্যা। দেখা যাক আমরা ছকটা করি আগে, ছকে কি বলছে দেখা যাক। এখানে বলছে লোক সংখ্যা একটা রাশি, যে পাঁচজন লোক আট ঘন্টা করে নয় দিনে প্রতিদিন কাজ করছে কত ঘন্টা, এটা একটা রাশি। কতদিন মোট সময় লাগছে, এটা একটা রাশি। তাহলে এক্ষেত্রে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে পাঁচজন লোক, এইটা যদি অপরিবর্তিত রাখি, পাঁচজন লোকের নয় দিন সময় লাগলে একজন লোকের কতদিন সময় লাগবে? আরো অনেক বেশি সময় লাগবে। অর্থাৎ লোক সংখ্যার সাথে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক। এখানে আমরা সম্পর্কটা লিখে নিই। প্রথমটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক পেলাম। এবার লোক সংখ্যাকে স্থির রেখে দাও, এবার এই দিন সংখ্যাটাকে খুলে দাও। পাঁচজন লোককে যদি এই দিন সংখ্যা না, প্রতিদিন কাজের ঘন্টা, পাঁচজন যদি আট ঘন্টা করে কাজ করে তাহলে নয় দিনে হয়ে যাবে। যদি এক ঘন্টা করে কাজ করে তাহলে আরো অনেক বেশি দিন সময় লাগবে। দুটোই কিন্তু ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্তানুপাতিক ব্যস্তানুপাতিক দুটো সম্পর্ক আমরা পেয়েছি। এই সম্পর্কের উপর ভিত্তি করে এবার আমরা সমস্যার সমাধানে যাব। সমস্যার সমাধান কৌশলটা এবার আমরা এখানে দেখি। পুরো লিখে লিখে করো, আমি শর্টে করতে পারি খানিকটা, কারণ জায়গা কম আছে এখানে। তাহলে পাঁচজন পাঁচজন প্রতিদিন, প্রতিদিনটাকে দৈনিক লিখে দিই, কম জায়গায় হয়ে যাবে। দৈনিক আট ঘন্টা করে কাজ করলে, কাজ কাজ করলে নয় দিন সময় লাগে, বা নয় দিনে করলে শেষ হয়, শেষ হয় নয় দিনে। পাঁচজন না, একজন লোক যদি দৈনিক আট ঘন্টা করে কাজ করে তাহলে নয় গুণ পাঁচ দিন সময় লাগবে। যদি আমি তিনজন নিই, তিনজন নিলে একজনের যত সময় লাগে তার থেকে কম সময় লাগবে। তাহলে নয় গুণ পাঁচ ভাগ তিন। আমি একটা কাজ করি, তিনজন অপরিবর্তিত থাকলো, ডেলি আট ঘন্টা করে কাজ না করে প্রতিদিন যদি এক ঘন্টা করে কাজ করে তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগবে। আর কি, যদি প্রত্যেক দিন এক ঘন্টা করে কাজ না করে রোজ চার ঘন্টা করে কাজ করে তাহলে আবার কম সময়ের মধ্যে হয়ে যাবে। এইবার আমরা সম্পর্কটা বুঝতে পেরেছি। এবার আমরা এটাকে ভাগ করব, দুই হলো, তিন দিয়ে তিন হলো, তাহলে তিন দুগুণে ছয়, পাঁচ ছক তিরিশ, তাহলে তিরিশ দিন সময় দরকার হবে, তিরিশ দিন। দেখো এখানে সমাধানটা করে দিয়েছে, সমাধানটাও তুমি একবার দেখে নাও বইয়ের থেকে। তিরিশ দিনে কাজটি শেষ করতে পারবে, এই কথাটা কিন্তু উত্তরে লেখা আছে। তাহলে আমরাও আমাদের উত্তরটা এখানে লিখতে পারি যে তিনজন লোক, উত্তরটা কি লিখব, তিনজন তিনজন লোক প্রতিদিন, তিনজন লোক প্রতিদিন চার ঘন্টা করে কাজ করলে তিরিশ দিনে কাজটি শেষ করবে। এই পুরো উত্তরটাকে তোমাকে লিখতে হবে। তাহলে এই অঙ্কটা তোমার এইচ ডাব্লিউ থাকছে, পুরো লিখে লিখে সমস্যার সমাধান করবে, ছকটা তৈরি করবে, প্রশ্নটাও লিখবে। তাহলে এটাও তোমার এইচ ডাব্লিউ থাকছে, দুই দাগের অঙ্কটাকে তুমি ফ্রেশ খাতায় করবে। যাব পরবর্তী পৃষ্ঠাতে, সম্পর্ক নির্ণয় করি, সমাধান করার চেষ্টা করি। সেক্ষেত্রে তোমার কিন্তু অবশ্যই ছকটাকে আগে নিজেকে গঠন করতে হবে। তাহলে এক দাগের সমস্যাটি দেখি, যে দেখে পড়ার পরে আমরা বুঝতে পারি কিনা। সাতজন লোক বারো দিনে বিয়াল্লিশশো টাকা আয় করলে আটজন লোক নয় দিনে কত টাকা আয় করে? তাহলে দেখো ছকটা কি হচ্ছে, কত টাকা আয় করে। তাহলে এখানে আয় ডান পাশে চলে যাবে, আয় হচ্ছে টাকায় থাকলো। তাহলে সাতজন বারো দিনে, জন আর দিন, তাহলে সাতজন বারো দিনে আয় করে কত টাকা? চার হাজার দুশো টাকা। এরপরে আটজন, আটজন নয় দিনে কত টাকা আয় করে? আমি সমাধানে যাই, সমাধানটা আমি এখানে সংক্ষেপে করছি, তোমরা সম্পূর্ণ লিখে করবে। কি আছে? সাতজন লোক বারো দিনে আয় করে চার হাজার দুইশো টাকা। আমি যদি একজন লোকের কথা বলি, ওই বারো দিনে কত আয় করছে? চার হাজার দুইশো, তার থেকে কম হবে, সাত ভাগের এক ভাগ আয় করবে। একজন যা আয় করবে, একজনের পরিবর্তে যদি আটজন আয় করে এবং তারা যদি বারো দিনেই আয় করে, তাহলে চার হাজার দুশো ভাগ সাত গুণ আট। এবার আমি আটজনকে অপরিবর্তিত রাখছি, আটজন বারো দিনে যে টাকা আয় করে একদিনে কি করবে? তার থেকে কম করবে। তাহলে বিয়াল্লিশশো গুণ আট ভাগ সাত যেটা ছিল তার থেকে বারো ভাগের এক ভাগ আয় করবে। ওই আটজনই যদি বারো দিনের পরিবর্তে একদিনের পরিবর্তে যদি নয় দিনে করে, তাহলে নয় দিনে আরো বেশি টাকা আয় করবে। তাহলে আমরা এই যে ঐকিক নিয়মের সম্পর্কের ভিত্তিতে উপরে নিচে লেখাটা কমপ্লিট করলাম। এবার সাত দিয়ে এইটাকে কাটলাম, ছয় সাতা বিয়াল্লিশ, ছয়শো হলো। এইবার এখানে তিন দিয়ে কাটলে তিন তিরিকে নয়, তিন চারি বারো, চার দিয়ে কাটলে চার দুগুণে আট, তাহলে তিন দুগুণে ছয়, ছয় ছক ছত্রিশশো টাকা হচ্ছে। তাহলে উত্তর কিন্তু ছত্রিশশো টাকা হবে। উত্তর তোমাকে লিখতে হবে যে আটজন লোক, আটজন লোক নয় দিনে ছত্রিশশো টাকা আয় করে। এই পুরো কথাটা তোমাকে লিখতে হবে। যাব পরবর্তী সমস্যায়, দেখব সমস্যাটি কেমন, সম্পর্কটাকে বুঝে নেব এবং তারপর সমাধান করার চেষ্টা করব। এসো দুই দাগে।
রাস্তা তৈরি করতে ষোলো জন লোকের লোককে দশ দিনে কাজের জন্য বত্রিশশো টাকা দিতে হয়। যদি চব্বিশ জন লোক আট দিন কাজ করে কত টাকা দিতে হবে? ঠিক সেরকম এখানে কত টাকা দিতে হবে, কতজন লোক, ষোলো জনের দশ দিনে, জন আর দিন, তাহলে জন কত আছে, ষোলো জনের দশ দিনে দিতে হয় বত্রিশশো টাকা, চব্বিশ জনের আট দিনে কত টাকা দিতে হবে? তাহলে আমরা কি লিখব, ষোলো জনের দশ দিনে দিতে হয় বত্রিশশো টাকা। একজনকে যদি দশ দিনের জন্য দিতে হয় তাহলে বত্রিশশো থেকে কম দিতে হবে, ষোলো ভাগ করে দিলাম। একজনকে না দিয়ে আমরা যদি চব্বিশ জনকে দিই, দেখো চব্বিশ জন লোক, তাহলে কি করব, এখানে বত্রিশশো গুণ চব্বিশ ভাগ ষোলো। এবার এই চব্বিশ জনের দশ দিনের পরিবর্তে যদি একদিনে করি, একদিনের টাকা দিই, তাহলে আরো কম টাকা দিতে হবে। ওই চব্বিশ জনের যদি একদিনের পরিবর্তে আমরা যদি আট দিনের টাকা দিই, আট দিনের টাকা দিই, তাহলে আরো বেশি টাকা দেব। এবার এটাকে আমরা যদি সরলীকৃত করি, তাহলে ষোলো দিয়ে যদি এটাকে ভাগ করি, ষোলো দুগুণে বত্রিশ, দুশো, আর দুশোর একটা শূন্য, এ একটা শূন্য কাটলো, তাহলে এখানে থাকলো কুড়ি গুণ চব্বিশ গুণ আট। গুণফলটা করবে কত টাকা হচ্ছে সেটাও তুমি দেখবে। এখনই করো তো, সিডাব্লিউতে গুণটা করো, সিডাব্লিউতে গুণটা করবে, কেউ কোনো ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। কুড়িকে গুণ করো আট দিয়ে, আট দিয়ে গুণ করলে পাবে একশো ষাট, তাকে গুণ করো চব্বিশ দিয়ে, দেখো তো আটত্রিশশো চল্লিশ টাকা হয় কিনা, আটত্রিশশো চল্লিশ টাকা হবার কথা। তাহলে এবার উত্তর কি লিখব? উত্তর লিখব চব্বিশ জন, চব্বিশ জনকে আট দিনে আটত্রিশশো চল্লিশ টাকা দিতে হবে। এই পুরো কথাটা লিখে উত্তর কমপ্লিট করতে হবে। তাহলে প্রথম অঙ্ক দ্বিতীয় অঙ্ক কিন্তু সেম সম্পর্কের উপর ভিত্তি করে হলো, সরল এবং সরল। তাহলে আমরা সমাধানটাও দেখে নিলাম। যাব তিন দাগের সমস্যায়। চারজন লোক প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করে চোদ্দ দিনে একটি কাজ শেষ করতে পারে। সাতজন লোক প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করলে ওই কাজটি শেষ করতে পারবে কত দিনে কাজটি শেষ করতে পারবে? তাহলে এখানে আমরা দুটো রাশি পাচ্ছি। রাশিগুলো কি? তিনটে রাশি পাচ্ছি। একটা হচ্ছে কত দিনে, দিনটার ডান পাশে রাখবো। তাহলে চারজন লোক প্রতিদিন ছয় ঘন্টা করে, তাহলে জন এবং প্রতিদিনের কাজ, এটা প্রতিদিনের কাজের প্রতিদিনের কাজের সময়, প্রতিদিনের কাজের সময় এটা। তাহলে এবার আসো চারজন ছয় ঘন্টা, চারজন প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করলে চোদ্দ দিন সময় লেগে যাবে। এবার চারজনের জায়গায় সাতজন নিয়ে নিলাম এবং প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করলে কত সময় শেষ করতে পারবে? তাহলে আমি না লিখে লিখে সমস্যাটি করছি যে চারজন লোক প্রতিদিন ছ ঘন্টা কাজ করলে তাদের চোদ্দ দিন সময় লাগে। আমি চারজনের জায়গায় একজন লোক নেব, কিন্তু তারা প্রতিদিন ছ ঘন্টা করেই কাজ করবে। একজন লোকে ওই কাজটা করতে চোদ্দ গুণ চার এতদিন সময় নেবে। একজনের পরিবর্তে যদি আমি সাতজন লোককে নিই, তাহলে ওই প্রতিদিন একই কাজ যদি করে তাহলে চোদ্দ গুণ চার তাকে সাত দিয়ে ভাগ করে দেবো, কম সময় হয়ে যাবে। এবার জনটা পাল্টাবো না, জনটা সাতজনই থাকবে। প্রতিদিন ছ ঘন্টা কাজ না করে যদি প্রতিদিন এই ছ ঘন্টার পরিবর্তে যদি এখানে এক ঘন্টা করে কাজ করে তাহলে অনেক সময় বেড়ে যাবে। এবার প্রতিদিন এক ঘন্টা করে কাজ না করে ওই সাতজন যদি প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করে তাহলে আবার একটু কম সময়ের মধ্যে হয়ে যাবে। এবার এটাকে যদি আমরা কাটি তাহলে কি হচ্ছে, তিন দিয়ে এটাকে দুই হচ্ছে, সাত দিয়ে কাটলে দুই হচ্ছে, তাহলে চার সাতা আঠাশ দিন সময় লাগছে। তাহলে এবার উত্তরটা কি হবে আমার এখানে? উত্তরটা হবে সাতজন লোক, সাতজন প্রতিদিন, সাতজন প্রতিদিন তিন ঘন্টা করে কাজ করলে, কাজ করলে আঠাশ দিন সময় লাগবে, আঠাশ দিন সময় দরকার হবে। এই হচ্ছে টোটাল সমাধান। এই মাঝখানে যেটা আমি লিখিনি এই লেখাগুলো কিন্তু তোমাকে লিখে করতে হবে, আমি বারবার বলছি। এবার আসবো পরবর্তী যে সমস্যাটি রয়েছে চার দাগ। আচ্ছা দেখো এখানে তিন দাগের অঙ্কটাকে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো, এটা পরীক্ষা আসার মতো। চোদ্দোটা পাম্প মেশিন দিয়ে দুশো দিনে আঠাশ হাজার লিটার জল তুলতে পারা যায়। কুড়িটা পাম্প মেশিনে একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলতে পারবে? এটাকেও আমি ইম্পর্টেন্ট দিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট না বললেও এটাকে ইম্পর্টেন্ট দিলাম। এটা সমাধানটা দেখে নাও। তাহলে বলছে কত লিটার জল তুলতে পারবে, তাহলে এখানে জলের পরিমাণটা এখানে দিলাম, ডান পাশে আসবে জলের পরিমাণ, এইটা আসবে ডান পাশে। এবার চোদ্দোটা পাম্প আর দুশো দিনে, তাহলে পাম্প, পাম্প সংখ্যা, পাম্প সংখ্যা আর দিন সংখ্যা, দিন। তাহলে পাম্প হচ্ছে চোদ্দোটা, তারা দুশো দিন যদি তোলে তাহলে আঠাশ হাজার আঠাশ হাজার লিটার জল তুলতে পারবে, পরিমাণটা লিটারে থাকলো। ছকটা সুন্দর করে যেভাবে আমি দেখিয়েছিলাম, আমি যেভাবে ছক করা দেখিয়েছি এইভাবে ছক করবে, এইভাবে ছক করবে। একটা দুটো তিনটে রাশি, এই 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 এই, এখানে জিজ্ঞাসার চিহ্ন, এইভাবে ছকটা কিন্তু সুন্দর করে স্কেল দিয়ে করবে। কুড়িটা পাম্প, চোদ্দোটার পরিবর্তে বা পাম্পের সংখ্যা বাড়িয়ে দিলাম। এবার দুশো দিনের পরিবর্তে এবার একটু দিন সংখ্যাটা কমিয়ে নিয়ে আসলাম, একশো পঁচিশ দিনে কত লিটার জল তুলতে পারবে। তাহলে এবার আমরা সমাধানে আসি। সমাধান করব যে চোদ্দোটা পাম্প ব্যবহার করলে দুইশো দিনে জল তোলা যায় আঠাশ হাজার লিটার। চোদ্দোটা পাম্পের পরিবর্তে একটা পাম্প যদি ব্যবহার করি তাহলে ওই দুশো দিনে কি হয়, আঠাশ হাজার লিটারের থেকে কম জল তোলা যায়। চোদ্দোটা পাম্পের পরিবর্তে একটা, একটার পরিবর্তে কুড়িটা পাম্প যদি ওই সমান সময় দিই তাহলে কুড়ি গুণ বেশি জল তুলতে পারবো। এবার কি করব, পাম্পের সংখ্যা অপরিবর্তিত রেখে দিন সংখ্যা দুশো দিন না, একদিনে কতটুকু জল তুলতে পারবে, ওই আঠাশ হাজার গুণ কুড়ি ভাগ চোদ্দ। এবার দুশো দিনে যা জল তোলা যায় একদিনে তার থেকে কম জল তোলা যায়। আবার ওই কুড়িটা পাম্পই একদিনে যতটা জল তুলতে পারে একশো পঁচিশ দিনে তার থেকে বেশি জল তুলতে পারে। এই একশো পঁচিশ দিয়ে গুণ করলাম। এবার চোদ্দ দিয়ে কাটলে কি হবে, দুই হাজার, দুশোর দুটো শূন্য, এখানকার দুটো শূন্য কাটা যাচ্ছে, এখানকার তাহলে কুড়ি থাকছে, উপরে কত থাকছে, আচ্ছা কুড়ি না, এটাকে কেটে দিলে দশ থাকছে, তাহলে ওখানে হচ্ছে দশ গুণ কুড়ি গুণ একশো পঁচিশ এত লিটার। তাহলে একশো পঁচিশকে দুই দিয়ে গুণ করলে আড়াইশো হচ্ছে, আড়াইশো, আর এদিকে দুটো শূন্য, পঁচিশ হাজার লিটার জল তুলতে পারবে। তাহলে এবার আমাকে উত্তর লিখতে হবে কি, যে কুড়িটা পাম্প, কুড়িটা পাম্প একশো পঁচিশ দিনে, একশো পঁচিশ দিনে পঁচিশ হাজার লিটার জল তুলতে পারবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে সম্পূর্ণ অঙ্কটা প্রথমে অঙ্কটাকে পড়ো, ছকটাকে তৈরি করো, তারপরে সমাধানটা করো, তারপরে উত্তর লেখো। অর্থাৎ কয়টা ধাপ, এক নম্বর ধাপে প্রশ্নটা পড়ো, দুই নম্বর ধাপে ছক তৈরি করো, তিন নম্বর ধাপে সমাধান করো, চার নম্বর ধাপে প্রশ্ন লেখো। তাহলে এই এক দুই তিন চার, এই চারটে ধাপ কমপ্লিট করে সম্পূর্ণ অঙ্কটা লিখতে পারলে তবেই তুমি পাঁচে পাঁচ পাবে। অবশ্যই করে তোমার উত্তরটা সঠিক হতে হবে, সঠিক না হলে কিন্তু আবার হবে না। তাহলে এই যে যে আমরা আজকে যে সমস্যাগুলি দেখলাম, এই সমস্যাগুলির উপরে তোমার এইচ ডাব্লিউ দেব। আগের এইচ ডাব্লিউগুলোর সঙ্গে আবার এখনকার এইচ ডাব্লিউ হচ্ছে এক দাগ থেকে চার দাগ, এক দাগ থেকে চার দাগ খাতায় ফ্রেশ করে করবে। এবার যাব আমি পাঁচ দাগ, ছয় দাগ এবং সাত দাগ। এখানে লোক সংখ্যা, সময়, আয় চার্টটা দিয়েছে, প্রশ্ন তোমাকে গঠন করতে হবে। প্রশ্ন গঠন করো। প্রশ্নটা কিভাবে গঠন করবে? পনেরো জন লোক তিরিশ দিনে নয় হাজার টাকা আয় করে, পঁচাত্তর জন লোক পাঁচ দিনে কত টাকা আয় করবে? প্রশ্ন গঠন করো প্লাস তার সমাধান করো। এটাও তোমার এইচ ডাব্লিউ, এই আর একটা এইচ ডাব্লিউ থাকলো। লোক সংখ্যা, প্রতিদিন কাজ এবং সময়। পঞ্চাশ জন প্রতিদিন আট ঘন্টা করে কাজ করলে বারো দিনে একটি কাজ শেষ করে। ষাট জন লোক প্রতিদিন কত ঘন্টা করে কাজ করলে ষোলো দিনে কাজটি শেষ হবে? এটাকে ডান পাশে না নিয়ে মাঝখানে রেখেছে, কোনো অসুবিধা নেই। এবার লোক সংখ্যা, রাস্তার দৈর্ঘ্য এবং সময়। চল্লিশ জন লোক আট কিলোমিটার রাস্তা বারো দিনে সম্পন্ন করতে পারে। ছয় দিনে বারো কিলোমিটার রাস্তা তৈরি করতে কতজন লোক দরকার হবে? এইটারও তোমার কি করতে হবে, এগুলোর সব কটারই প্রশ্ন গঠন করতে হবে প্লাস সমাধান করতে হবে। এটারও তাই প্রশ্ন গঠন করো প্লাস প্রশ্ন গঠন করে সমাধান করো। তাহলে এই যে টোটাল তোমার এইচ ডাব্লিউ এই একটা থাকছে, একটা থাকছে, সব এইচ ডাব্লিউ যে কটা আমি বলেছি সব এইচ ডাব্লিউ গুলোকে কমপ্লিট করে নেবে। নির্দিষ্ট যে সময় দেব আমি সেই নির্দিষ্ট সময়ে জমা করতে হবে। পরবর্তী দিনে আমরা অন্য বিষয়ের উপরে আলোচনা করব আমার গণিত পঞ্চম শ্রেণী থেকে। আজকের মতো আমাদের ক্লাস এখানেই আমরা শেষ করব। ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো।